আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লায়। তো ফেসবুকের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আপনারা বেশিরভাগই আমার ভিডিওগুলি দেখে থাকেন কুমিল্লার মানুষ, কুমিল্লার প্রবাসী ভাইয়েরা দেখে থাকেন বেশি। আর অন্য অন্য জেলার মানুষেরা তেমন একটা দেখে না, স্বাভাবিক, তাদের দরকার নাই। আর যেহেতু আমি জমি ক্রয় বিক্রয় কুমিল্লা নিয়ে খুললাম পেজটা এবং ইউটিউব চ্যানেল, তাহলে যেহেতু কুমিল্লা উল্লেখ, এখন আপনারা কুমিল্লার মানুষেরাই দেখতে হবে, আর কুমিল্লার মানুষেরাই দেখেন। আর আপনারা যদি দেখে যদি একটু লাইক শেয়ার না করেন, আমিও কুমিল্লার এবং আমিও প্রবাসী, একটু লাইক শেয়ার না করেন, তাহলে তো আসলে আমাদের পরিশ্রমটাই ব্যর্থ। তো আসলে আপনাদের জন্য রোদ বৃষ্টি কোনো কিছুই আসলে আমরা বাঁচতে পারি না, আপনাদের জন্য কষ্ট করি। তো আপনারা শুধু কষ্ট করে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো বিশেষ করে আরেকটু অনুরোধ জানাই এজন্য বেশি করে, এখন আবার একটু বেশি বেশি করে like share follow করবেন, কেননা ভাই বিভাগের জন্য অনেকে অনেক কিছু করছে, আর আমরা একটা কোরবানি দিতে হয়েছে। কীরকম, যেমন আমার 3-4 বছর কষ্ট করে যে ফেসবুক পেজটা উঠিয়েছিলাম, এই ফেসবুক পেজটাও কিন্তু বিভাগের উসিলায় সাসপেন্ডেড করে দিছে। বিভাগীয় যে আন্দোলনগুলি, এটি একটু লাইক শেয়ার দিয়েছিলাম, আসলে ভুলক্রমে দিয়ে ফেলছি। তা আপনাদেরকে আর একটু কষ্ট করতে হবে, আমাকে একটু সহযোগিতা করতে হলে আর একটু কষ্ট করতে হবে। সবাই মিলে একটু like share follow একটু বেশি করবেন, আপনাদের কাছে এটা অনুরোধ। যাই হোক, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা হাউজিং এস্টেটের শেষ সীমানায়, মৌজা হিসাবে মুরাদপুর, হাউজিংয়ের বাইরে পড়ছে। আমরা কিন্তু হাউজিং দিয়ে আসছি, হাউজিং দিক দিয়ে আসা যায়। এই যে রাস্তা সুন্দর আছে, তবে আন্তরিকভাবে দুঃখিত, প্রাইভেট কার ঢুকবে না আর কি। এমনিতেই অটো, সিএনজি ইজিভাবে ঢুকে, প্রাইভেট কার ঢুকবে না। তো এটা মুরাদপুর পড়ে গেছে। আর বলতে পারেন মুরাদপুর ভুইয়াপুকুর যে আছে, ভুইয়াপুকুরের দক্ষিণ পাড়েও বলতে পারেন, দক্ষিণ পাড় দিয়েও আসা যায়, আসার রাস্তা আছে চিপা চাপা আর কি। এমনি হাউজিং দিয়ে এই যে রাস্তা। তো এখানে 10 শতকের প্লট যেটা দেখতে পাচ্ছেন, 10 শতকের একটা প্লট আছে। আর প্রাইসও মোটামুটি হাতের নাগালে আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যাকেজ প্রাইস দিয়ে দিব।
কারণ এখানে যে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু ঘনবসতি। আপনি চাইলে এখনই ঘর করেন, এখনই ঘর করলে ভাড়া, যদি টিন শেড ঘর করে দেন, এখনই করলে এখনই ভাড়া চলবে। ঘনবসতি কিন্তু, যেহেতু মুরাদপুর এলাকা জানেন, আমাদের শহরের পাশে, চকবাজারের পাশে মুরাদপুর। আসলে এই যে আমি একটু জুম করে দেখাই, প্রত্যেকটা একটা জায়গা খালি নেই। দেখেন আপনি, সব ভরাট, প্রত্যেকটাই মনে করেন বিল্ডিং আছে এবং ভাড়াটিয়া আছে, চারিদিকটাই আমি দেখাচ্ছি। দাঁড়ান, শেষ আমার। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিব, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। প্যাকেজ প্রাইসে নিতে পারবেন, প্যাকেজ প্রাইস এবং আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো প্যাকেজ প্রাইস পুরো জায়গাটা নিতে পারবেন 1 কোটি 25, কথা বলার সুযোগ আছে। আবারও বলছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।